সুপ্রিয় দর্শক শ্রোতা, ফুলপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সদস্য মরহুম শাহ কুতুব চৌধুরীর স্মরণে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন গ্রামীণ মানবিক উন্নয়ন সংস্থা গ্রামাউস। গ্রামাউসের পরিচালক আব্দুল খালেকের সভাপতিত্বে উপস্থিত রয়েছেন ফুলপুর উপজেলা নির্বাহী অফিসার সীতেশ চন্দ্র সরকার, ফুলপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান আতাউল করিম রাসেল, ফুলপুর থানার ওসি ইমারত হোসেন গাজী, সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা এম এ হাকিম সরকার, হাবিবুর রহমান হাবিব, রুকিয়া পারভিন।
সংক্ষিপ্ত সময়েই আমরা 4টার ভিতরেই শেষ করতে চাবো, আপনাদের সহযোগিতা চাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক
তারাকান্দা সমন্বিত মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের বীর কমান্ডার শ্রদ্ধাভাজন আল্লাহ হাকিম সরকার, অত্যন্ত সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা শ্রদ্ধাভাজন বাবু সীতেশ চন্দ্র সরকার, আমাদের শ্রদ্ধাভাজন আমাদের মাঝে উপস্থিত ফুলপুরের
শাহ কুতুব চৌধুরী সম্বন্ধে একটি কমপ্লিমেন্ট ছিল এরকম যে আমরা তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতাম। এই একটা সেন্টেন্সই বোঝা যায় যে তিনি আসলে একজন শুভমন্ত্রী পর্যন্ত তার বিষয়ে ওয়াকিবহাল, কারণ আমরা দেখেছি যে তিনি মারা যাওয়ার পরে কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তথা হাতে গড়া সংগঠন সেই 1900 বাংলাদেশ আওয়ামী লীগ হলো 1971 সালের পরে, এবং সেই আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া একটা আমি মনে করব, আমার ধারণা কুতুব চৌধুরী সাহেব সেটা করতে পেরেছিলেন। যাই হোক, আপনি চলে গেছেন, আপনি পরবারে অবশ্যই ভালো থাকবেন, আপনার জন্য আমরা অবশ্যই দোয়া করব। এবার শক্তি দান করে আমি আর বেশি কিছু বলবো না। সম্মানিত অতিথিবৃন্দ রয়েছেন, টাইমের কিছু ব্যারিয়ার রয়েছে, আমি আবারও সরি বলে একটা গ্যাদারিং আর রয়েছে, এই জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
নেতৃবৃন্দ, উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আতাউল করিম রাসেল, মঞ্চ উপবিষ্ট ফুলপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা জনাব গাজী ইমারত হোসেন সহ
করতে পারবো না আমরা উপজেলা চেয়ারম্যান আতাউল করিম রাসেল, আমাদের প্রিয় ভাই কুতুব ভাই প্রচন্ড আদর করতেন।
আমার সামনে বসে আছেন অনেক গুরুজন যারা আমাকে আদর করেন। দুজন আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা বাড়াবো না, কথা বাড়াবো না। কুতুব চৌধুরী একটা প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান থেকে যেরকম বিভিন্ন বিষয়ে সাবজেক্টে লেখাপড়া করা যায় একটা প্রতিষ্ঠানে, এই শাহ কুতুব চৌধুরী একটা প্রতিষ্ঠান ছিল।